যত বই এসেছে, যত বই আছে এবং যত বই আসবে, সবচেয়ে সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? আল কোরআন। পৃথিবীর সমস্ত মানুষের লিখিত কিতাবের শুরুতে তারা লিখে থাকেন কিংবা শেষে তারা লিখে থাকেন, আমার এই বই পাঠ করার মধ্য দিয়ে আপনার কাছে কোনো ভুল পরিলক্ষিত হতে পারে, আপনারা আমাদেরকে ইমেইলে, মেসেঞ্জারে, মেসেজে অথবা যে কোনো সিস্টেমে, যে কোনো ওয়েতে আমাদেরকে ভুলগুলো ধরিয়ে দিন, পরবর্তী সংস্করণ আমরা শুদ্ধ করে দেব। কিন্তু কোরআন কারিমের শুরুতেই আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, এটা এমন বই কোনো ভুল নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন এক চ্যালেঞ্জ যুক্ত কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, আমি চ্যালেঞ্জ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মানুষের বইতে লেখা আছে ভুল আছে, ধরায় দিবেন, আপনাকে চা খাওয়ানো হবে, thanks জানানো হবে, কিন্তু আল্লাহ বলছেন কোনো ভুল নাই, কোনো সন্দেহ করার সুযোগ নাই, এটা আমায় আমি আল্লাহর পক্ষ থেকে কিতাব। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তো কোরআনুল হাকিমের বিষয়ে আল্লাহ তাআলা সূরাতুল হাশরের একুশ নম্বর আয়াতে একটা কঠিন কথা বলেছেন। কোরআন নিয়ে একটা কঠিনতম কথা আল্লাহ বলেছেন, সেটা কি? আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাদাল কোরআন, যদি আমি এই কোরআনকে নাজিল করতাম আলা জাবালিন, পাহাড়ের উপরে, তাহলে কি হতো? লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে হলো একটা পাহাড় কত শক্তিশালী, একটা পাহাড় কত বিশাল বিস্তৃত, একটা পাহাড় কতটা কঠিন। এই এক কঠিন পাহাড়ের উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বলছেন যে আমি তো পাহাড়ের কাছে মানুষ কোরআন পাঠাই নাই, আমি মানুষের কাছে পাঠিয়েছি। মানুষ, তোমরা কোরআনকে মূল্যায়ন করো, অবমূল্যায়ন করো, তোমরা কোরআনের মর্ম বোঝো না, মর্ম শুনে রাখো। লাউ আনজালনা হাযাল কোরআন, যদি কোরআনকে আমি নাজিল করতাম আলা জাবালিন, পাহাড়ের উপরে, তাহলে কি হতো তোমরা দেখতে পেতে, লা রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে সব শেষ হয়ে যেত। এটা এমন এক কঠিনতম কিতাব ছিল, অথচ তোমরা সেটা অবমূল্যায়ন করলে, অথচ তোমরা সেটা যথাযথ মূল্যায়ন করলে না, পাঠ করলে না, তেলাওয়াত করলে না, বুঝলে না, আমল করলে না। এটা হলো তোমাদের মানুষের ধরন। কথা কি বোঝেন নাই? আল্লাহ বলছেন এমন এক কঠিনতম কিতাব। প্রিয় সুধী, এবার আসুন পাহাড়ের কথা আল্লাহ তাআলা যে বললেন, আর কিছুর কথা বলতে পারলেন না। পৃথিবীতে আর কি কিছু নাই? কত শক্তিশালী, কত কিছুই না আছে, কিন্তু আল্লাহ তাআলা যে পাহাড়ের কথা বললেন, আমরা একটু দেখে আসি আসলে পাহাড়ের কেমন বিস্তৃতি। আপনারা জানেন এ পৃথিবীতে যুক্তরাষ্ট্রে আলাস্কা নামে একটি পর্বত রয়েছে, যেটা ছয় শত মাইল ব্যাপী, বিশাল বিস্তৃতি যার। সুবহানাল্লাহ, কয়শো মাইল? ছয় শত মাইল ব্যাপী একটা পাহাড়, নাম হলো আলাস্কা, আছে যুক্তরাষ্ট্রে। এটা এমন এক বিশাল বিস্তৃত লম্বা এমন একটি পাহাড় আছে। ইউরোপে একটি পাহাড় রয়েছে যেটা হলো আলপস মাউন্ট রেঞ্জ, এটা হলো সাতশত পঞ্চাশ মাইল। এই সাতশত পঞ্চাশ মাইল যুক্তরাষ্ট্রে একটি পাহাড় আছে, কতটুকু? সাতশত পঞ্চাশ মাইল ব্যাপী। তাহলে বোঝেন যে কত বিস্তৃত। আপনার ভোলা থেকে চরফ্যাশন পর্যন্ত কতটুকুন, কত কিলোমিটার?
সত্তর কিলোমিটার, পঁচাত্তর কিলোমিটার ধরলাম আমরা, তো কতটুকু? আর এখানে যদি সাড়ে সাত শত মাইল হয় তাহলে ভোলা থেকে চরফ্যাশন পর্যন্ত এমন কয়টা জেলা লাগবে? এত বিশাল হলো একটা বিস্তৃত হলো যুক্তরাষ্ট্রের আলফ মাউন্ট রেঞ্জ একটি পাহাড়, সুবহানাল্লাহ। তৃতীয় হলো নেপালে অবস্থিত আট হাজার আট আটশত উনত্রিশ মিটার উঁচু, যার নাম হলো মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্ট জয় করে বাংলাদেশেরও বিভিন্ন মানুষ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা এই সবচেয়ে উঁচু চূড়ায় কে উঠতে পারে তাকে পুরস্কৃত করা হয়। অলিম্পিক গেমসের সময় এটার বিজয়ের একটা ঘোষণা থাকে। তো সবচাইতে উঁচুর দিক থেকে মাউন্ট এভারেস্ট আট হাজার আটশত উনত্রিশ মিটার উঁচু, যেটা নেপালে অবস্থিত। দেখেন কত বিশাল বিস্তৃত পাহাড়। এরপরে আরব বিশ্বে আছে তুর পাহাড়, আরব বিশ্বের মধ্যে সবচেয়ে বড় পাহাড় যেটা, আল্লাহ বলছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন। এই তুর পাহাড়ের কসম আল্লাহ তাআলা করেছেন, এটা এমন এক শক্তিশালী একটি পাহাড়। তো এই পাহাড়গুলো এত বিশাল, এত বিস্তৃতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি তো তুর পাহাড়ের উপরে কোরআন নাজিল করতে পারতাম, আমি তো করিনি। আমি তো মাউন্ট এভারেস্টের উপরে কোরআন নাজিল করতে পারতাম, সেটাও তো আমি করিনি। আমি তো আলফ মাউন্ট রেঞ্জের উপরে করতে পারতাম, আলাস্কার উপরে করতে পারতাম, আমি না করে কোরআন নাজিল করলাম মানুষ তোমাদের জন্য। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, পাহাড়ের উপরে করলে তারা বিস্তৃত বিদীর্ণ হয়ে যেত, ভয়ে প্রকম্পিত হয়ে যেত। পাহাড় এত ভয় করে আমি আল্লাহকে, আর তোমাদের উপরে আমি পাঠালাম, অথচ তোমাদের কর্ণকুহরে পৌঁছে না। তোমরা তেলাওয়াত করো না, তোমরা ব্যাখ্যা জানো না, বিশ্লেষণ জানো না, আমল করো না, কোরআন থেকে শত শত মাইল দূরে পড়ে আছে আমরা। প্রিয় সুধী, এই কোরআন কি নিয়ে এসেছে? এই কোরআনুল কারীম সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে স্পষ্ট করেছেন।